সুপ্রিয় দর্শক, প্রবাস সংযোগে আপনাদের স্বাগত। দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখা প্রবাসীদের জীবন, তাদের কাহিনী ও সুখ দুঃখের গল্প নিয়ে আমাদের এই অনুষ্ঠানটি সাজানো হয়েছে, যা প্রতি শুক্রবার সন্ধ্যায় প্রচারিত হবে খবর সংযোগের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। দর্শক, আজকের প্রথম পর্বে আমাদের সঙ্গে আছেন সুদূর কাতার প্রবাসী আজিজুল ইসলাম রূপু। রূপু ভাই, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ এখানে ভালো আছি। আহ, তো এখানে যারা কোম্পানির বিষয় আছে তারা এখন আহ, মোটামুটি ভালো আছে। আহ, আমিও আছি একটা কোম্পানির বিষয়ে, হোটেলের বিষয়। তো এখানে আলহামদুলিল্লাহ সব মিলায় ভালোই আছে, আলহামদুলিল্লাহ।
কাতারে আপনার জীবনযাত্রা কিরকম?
আহ, কাতারে আমি আছি প্রায় উম দেড় বছর দুই বছর হয়ে যাচ্ছে প্রায় কাছাকাছি। আহ, আমি আসছিলাম জুলাইয়ের আহ, উম, জুলাই দুই হাজার বাইশ, তো প্রায় দুই বছর হয়ে যাচ্ছে। আমি আসলে খুব ভাই সাধারণ জীবনযাপন করি। তো আমার ডিউটি থাকে বেশিরভাগই তিনটা, কাতারের টাইম তিনটা থেকে বারোটা পর্যন্ত। তো আমি ঘুমাই দেখা গেছে রাত দুইটা বা তিনটা বাজে, সকালবেলা উঠি দশটা এগারোটা, তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে নাস্তা টাস্তা করে অফিসে চলে যাই, আবার অফিস থেকে বাসায় ফিরি। ডিউটি যেদিন থাকে তা আমার লাইফস্টাইলটা মোটামুটি অফিস বাসা টু অফিস, অফিস টু বাসা। আর আহ, ছুটির দিনে দেখা গেছে বিকালবেলা খেলতে যাই বা রাত্রিবেলা ঘুরতে যাই। তো এইভাবেই চলছে ভাই আমার জীবন। আহ, প্রতিদিন এখানে নয় ঘন্টা ডিউটি, তিনটা থেকে বারোটা। আহ, আর এখানে ওভার টাইমের কোনো সিস্টেম নেই, নর্মাল ডিউটি। পরিবার পরিজন ছেড়ে থাকতে তো একটু খারাপ লাগবেই, আহ, তবু করার কিছু নাই। অবশ্যই ফ্যামিলি ভালোর জন্য একটু ত্যাগ করতে হবে, মায়া ত্যাগ করতে হবে। তো নিজের জন্য, নিজের কেরিয়ারের জন্য সবকিছু মিলা খারাপ লাগলেও কিছু করার নাই ভাইয়া, আলহামদুলিল্লাহ বলবো, আলহামদুলিল্লাহ।
কাতারিদের জীবনযাত্রা আসলে কিরকম?
কাতারিদের এখানে আসলে ধনী রাষ্ট্র, ঠিক আছে, এখানে প্রায় সাতাশ লাখ মানুষ আহ, বসবাস করছে। তার মধ্যে কাতারি আছে মাত্র চোদ্দ পার্সেন্ট, ঠিক আছে, আর বাকি ছিয়াশি পার্সেন্টই বিভিন্ন দেশ থেকে আ- এসেছে কাজের জন্য। তো এখানে কাতারি খুবই কম, আহ, দেখা যায় না বললেই চলে। আহ, আসলে ওদের, আমি তো খুব একটা বের হই না, উম, তো ওদের লাইফস্টাইলটা আমার আসলে দেখা হয় না, জীবনযাত্রা কেমন। তারপরে ওদের- ওরা সংখ্যায় অনেক কম, তো এই জন্য আসলে তাদের সম্বন্ধে আমার উম, তেমন একটা আইডিয়া নেই।
কাতারের নিত্যপণ্যের দাম আসলে কিরকম?
আহ, কাতারের দ্রব্যমূল্য বাংলাদেশের থেকে আসলে বেশি। এখানে আপনার এ- এখানে এক রিয়াল বাংলাদেশের বত্রিশ টাকা প- পঞ্চাশ পয়সা এরকম এখন, ঠিক আছে। তো এখানে সব কিছুরই দাম বাংলাদেশের থেকেও বেশি। এখানে আপনি চাল কিনতে গেলে সর্বনিম্ন শুরু হবে দেড়শো টাকা থেকে প্রায়, ঠিক আছে। তার উপরে তো আরো অনেকে আছে, কোয়ালিটি ভেদে ভিন্ন, আরো বেশি, কিন্তু সর্বনিম্ন আপনার দেড়শো। তো চা- এ, ডালের ক্ষেত্রেও সেম। আপনার এখানে পেঁয়াজ কিনতে গেলে দুইশো টাকা কেজি প্রায়। এ, তারপরে তেল কিনতে গেলে প্রায় তিনশো টাকা লিটার। সবজি, এ, সবজির সবকিছুই প্রায় বাংলাদেশ থেকে আপনি ডাবল পাবেন। আপনি এখানে যদি আহ, মাংস কিনতে যান, গরুর মাংস, হ্যাঁ তুলনামূলক কম, পঁচিশ রিয়াল। পঁচিশ রিয়াল মানে তিন পঁচিশ পঁচাত্তর, প্রায় আহ, সা- সাড়ে সাতশো আটশো এরকম। মাংসের দামটা কিছুটা কম, কিন্তু বাকি সবকিছু উম, তুলনামূলক ডাবলই বাংলাদেশ থেকে।
কাতারের কোন বিষয়টা আপনার সবচেয়ে ভালো লাগে?
কাতারে এখানে আপনার নিরাপত্তার বিষয়টা সবচেয়ে বেশি ভালো লাগে। এখানে আপনি যদি রাতের বেলা বের হন, যত রাতেই হোক, আপনি মানে ইনসিকিউর ফিল করবেন না, যে আহ, নিরাপত্তাহীনতায় ভুগবেন না। আপনি রাতের এটা এটা এটাই সবচেয়ে ভালো দিক যে নিরাপত্তা। আর এখানে আপনি যদি কোনো সমস্যায় পড়েন, আপনি ইমার্জেন্সি নাম্বারে ট্রিপল নাইনে ফোন দিবেন, সাথে সাথেই ওরা রেসপন্স করবে, ওরা চলে আসবে যে কোনো সমস্যায়। তো এই জিনিসটা সবচেয়ে বেশি উম, ভালো লাগে।
আপনি নিরাপত্তা নিয়ে বললেন, নিরাপত্তা জড়িত আপনার নিজের যদি কোনো অভিজ্ঞতা থাকে সেটা আমাদের জন্য একটু বলবেন।
জি, এক- একদিন রাতে আমি রাতের বেলা অফিসের একটা চাবি আমি নিয়ে এসে বসছিলাম, ঠিক আছে। উম, তো আমার এখান থেকে উম, হাইটা যেতে বিশ মিনিট লাগে অফিসে, বাসা থেকে। তো রাতের দুইটা আড়াইটার দিকে আমার খেয়াল হয়েছে যে আমি অফিসের চাবি, একটা চাবি আমি নিয়ে আসছি, কিন্তু এটা দরকারি চাবি, আমাকে হ্যান্ড ওভার করতে হবে। তখন কি করব, তখন রাতের বেলা হেঁটে হেঁটে চলে গেছি। কিন্তু একবারের জন্য মনে হয়নি আ- আসলে আমি নিরাপত্তাহীনতায় ভুগছি। সব জায়গায় সিসি ক্যামেরা প্রায়। তো এই এই- এই দিকটাই সবচেয়ে ভালো।
কাতারে কোন কোন দিকে প্রবাসীদের সাবধান থাকতে হয়?
এখানে সাবধানতার কথা বললে আপনার সর্বপ্রথমে আসবে মানে অ্যালকোহল, ড্রাগস, এগুলো থেকে আপনার বিরত থাকতে হবে, কারণ এগুলো একদমই অ্যালাউ না এখানে। তো কেউ যদি মদ্যপ অবস্থায় রাস্তাঘাটে প্রকাশ্যে ঘোরাঘুরি করে, তাহলে অনেক সমস্যা, সাথে সাথে ক্যাচ করে ফেলবে, ধরে দেশে পাঠিয়ে দিতে পারে। আবার ড্রাগস, কারোর সাথে ড্রাগস পেলে তো আপনার আহ, এগুলা সরাসরি আপনার দেশে পাঠিয়ে দিবে এরকম। তারপরে আরেকটা বিষয় হচ্ছে, মেয়েদের যদি হয়রানি, কোনো ধরনের হয়রানি করা হয়, তাহলে এ- এগুলার কোনো মানে ছাড় নাই, জিরো টলারেন্স। আপনাকে আইনানুগ ব্যবস্থা নিবে সরাসরি, ঠিক আছে। তারপরে মেয়েদের ক্ষেত্রে বিষয় হচ্ছে গিয়া ছোট পোশাক পরা পরিধান পরিহার করতে হবে, ছোট পোশাক এখানে অ্যালাউ না। আর হচ্ছে গিয়ে আপনার যদি ড্রাইভিং করেন, তো ড্রাইভিং করলে আপনার স্পিড অবশ্যই মেনটেন করতে হবে, ওইগুলা মেনে চলতে হবে। সব জায়গায় স্পিড মিটার দেওয়া আছে, তো ওইগুলা মেনে আপনার ড্রাইভিং করতে হবে। এখানে নিরাপত্তার যে পুলিশি হয়রানি, এটা আসলে তেমন একটা নাই বললেই চলে। এখানে আপনার খুব একটা হয় না। তবে অনেকে আছে, বাঙালি আছে যারা আমাদের বাংলাদেশি, যারা ইলিগেল ভাবে আছে, তো ওদের জন্য আসলে সমস্যা, কারণ এখানে তারা ইলিগেল অ্যালাউ করবে না। যদি আপনাকে দেখে যে ইলিগেল, ওরা রাস্তায় যদি সন্দেহ হয় আপনার আইডি চেক করবে, যদি দেখে আপনি ইলিগেল তখন আপনাকে সাথে সাথে দেশে ফেরত দেশে পাঠিয়ে দিবে। তো এই এ বিষয়ে তারা কোনো কম্প্রোমাইজ করে না যারা ইলিগেল থাকবে।
কাতারের কোন কোন দিক সবচেয়ে খারাপ লাগে?
এখানে আসলে সবকিছুই ভালো, খারাপ লাগার মতো কোনো কিছু দেখি না। তবুও একটা জিনিস খারাপ লাগে কি, আমাদের কিন্তু কি বলবো আর, আমাদের বাংলাদেশি ভাইয়েরা তারা ফ্রি ভিসায় লোক আনে, ঠিক আছে। ওরা বলে কি যে এখানে কাজ আছে, মানে দেশে প্রলুব্ধ করে যে এখানে কাজ আছে, দেখো স্যালারি এরকম পাবে, এরকম এরকম বলে। ওরা কি করে এখানে এসে নিয়ে আসে কোনো একটা বিষয়, কোনো একটা কোম্পানির আন্ডারে, কিন্তু আসলে ওরা আসলে কাজ দিতে পারে না। তো বর্তমানে কাতারের অবস্থা খুবই বাজে অবস্থা, মানে কাজের। তো তারপরেও আমাদের দেশের বাইরে তাদেরকে মিথ্যা প্রলোভনা দিয়ে নিয়ে আসতেছে। তারপরে এখানে আসার পরে কি হইতেছে, তারা খুবই স্ট্রাগল করতেছে, তাদের থাকা নিয়ে খাওয়া নিয়ে খুবই সমস্যা হইতেছে। তো এই জিনিসটা আসলে খুব খারাপ লাগে যখন দেখি যে আমাদের দেশের বাইরে মানে একটা চাকরির জন্য অনেক হাহাকার করতেছে। কিন্তু ওদের যদি বলে নিয়ে আসতো যে কাজ নাই, তাহলে কিন্তু ওরা কিন্তু আসতো না। কিন্তু তাদের আসলে প্রলোভনা দেয় যে কাজ আছে, তুমি এত এত স্যালারি পাবে, তো সেই সেটা মনে করে তাদের বিশ্বাস করে চলে আসে। কিন্তু আসলে বর্তমান পরিস্থিতি ওইরকম না। হ্যাঁ, আমাদের দেশের তো বেশিরভাগই কনস্ট্রাকশন সাইটের কাজে থাকতো আমাদের শ্রমিক সাইটে। তো ওইখানে এখন কাজ মোটামুটি অনেকটাই বন্ধ, ঠিক আছে। তো খুব খুব সমস্যা। যারা কোম্পানির বিষয় আছে তারা চলছে। কিন্তু যারা ফ্রি ভিসা আছে, যারা নিজের কাজ নিজে খুঁজে নিতে হয়, তাদের জন্য একটু এখন খুবই স্ট্রাগল করছে ওরা।
আপনার দেশে ফিরে আসার পরিকল্পনা আছে কিনা? দেশে ফিরে কি করতে চান?
হ্যাঁ, দেশে তো ভাই, দেশের মানুষ, দেশে ফিরা তো অবশ্যই আসবো। তো আপাতত প্ল্যান নাই। দুই বছর হলো এখানে, চিন্তা করতেছি আরো দুই বছর পরেই দেশে ফিরে আসবো, আপাতত না। এটা হতে পারে একবারেও হতে পারে বেড়াতে আসা, কিন্তু এখনো ডিসিশন নেই। হয়তো দুই বছর পরে বেড়াতে যেতে পারি, আর দুই চার বছর থাকতে পারি, তারপরেও না হলে আর দুই বছর পরে একবারে চলে যেতে পারি। একদম থাকার ইচ্ছা নেই। দেশে ফিরে এসে আসলে বিজনেস করার ইচ্ছা, তো দেখা যাক কোন বিজনেস ভালো হয়, ওইটাই ইচ্ছা বিজনেস করার।
আমাদের যেই সব ভাইয়েরা কাতার যেতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে আপনার যদি কোনো পরামর্শ থাকে।
হ্যাঁ, কাতার নিয়ে যারা আসতে চান তাদের উদ্দেশ্যে অবশ্যই আমার কিছু বলার আছে। এখন আপনারা আসলে অবশ্যই বুঝে শুনে আসবেন, নিজের পরিচিত জন ছাড়া কারোর মাধ্যমে আসবেন না, কারণ ওরা আপনাকে সঠিক ইনফরমেশনটা আপনাকে দিবে না যে এখানের অবস্থা সম্বন্ধে, ঠিক আছে? তো এখানে অনেক দালাল, বাংলাদেশি দালাল আছে, তারা এভাবে নিয়ে আসে, মিথ্যা কথা বলে আপনাকে চাকরি দিবে। আসলে ওরা আসলে চাকরি দিতে পারে না, ওরা শুধু ভিসা আপনাকে ইস্যু করে দিতে পারবে। তো এ বিষয়ে অবশ্যই আপনারা সাবধান থাকবেন, নিজের পরিচিত জন ছাড়া উম কারো কথায় আপনি প্রলুব্ধ হয়েন না। এটা আমি যারা আসবে তাদের জন্য আমার মানে এটাই বলার ছিল। জি, পরিচিত জন কেন বললাম, কারণ আপনার পরিচিত জন যারা আছে তারা আপনাকে অন্তত মিথ্যা কথা বলবে না। তারা যদি কাজ না থাকে তখন আপনাকে নিয়ে আসবে না, ঠিক আছে? আবার কাজ থাকলে যদি কোনো জায়গায় দিতে পারবে তাহলে আপনাকে নিয়ে আসবে পরিচিত জনরা। কিন্তু দালালরা কি করবে, আপনাকে ঠিকই বলবে যে কাজ আছে, এত স্যালারি পাবে, এই সুযোগ সুবিধা, কিন্তু বাস্তবে আসলে ওইগুলা কিছুই না। ওরা ইস্যু করতে পারে, কারণ আমাদের এখানে ছয় হাজার রিয়াল যদি আপনি ইনভেস্ট করেন তাহলে আপনিও একটা লাইসেন্স খুলতে পারেন কোনো একটা দোকানের বা গ্যারেজের, ঠিক আছে? তো এরা কি করে, এই এই দোকানের নাম দিয়ে এরা অনেক লোক নিয়ে আসে, সরকারকে দেখায় যে আমার দোকানে কর্মী লাগবে, তো সরকারও ভিসা দেয়। তারপর আসলে ও ওই ওই লোককে আসলে ওই দোকানের জন্য আনে না, ওদের বলে এক মাস থাকা খাওয়া দেওয়ার পরে বলে যে ভাই এবার তোমার কাজ তুমি দেখে নাও, আমি তো যে যে কাজের কথা বলছিলাম ওই কাজ এখন হচ্ছে না, বন্ধ হয়ে গেছে এরকম। তো এইভাবে অনেক লোক আছে, আসতেছে, আগে আগেও আসছে। তো দুই হাজার বাইশ বিশ্বকাপের পর থেকে দুই হাজার তেইশ সাল থেকে এখানে কাজের খুব সংকট। তো এই জন্য বললাম যে ওদের কাছ থেকে বিরত থাকতে।
আজিজুল ভাই, এতক্ষণ আমাদের সময় দিয়েছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ খবর সংযোগের পক্ষ থেকে।
অবশ্যই ধন্যবাদ ভাই, দোয়া করবেন আমার জন্য, আপনাদের জন্য দোয়া রইল। খবর সংযোগকে অনেক ধন্যবাদ আমাকে যুক্ত করার জন্য, আপনাদের সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আমাদের প্রবাস সংযোগ প্রবাসীদের নিয়ে বা প্রবাসী যারা আছে ওই দেশের অবস্থা নিয়ে যে আপনারা একটা আয়োজন করছেন, এটা আমার কাছে অনেক ভালো লাগছে। আপনাদের এই আয়োজন থেকে অনেক অনেক এই আয়োজন অনেকেই দেখবে, তো এটা দেখে অনেকে অনেক কিছু জানতে পারবে। যে যেমন আমি এখন কাতারে আছি, কাতার সম্বন্ধে অনেকে জানতে পারবে, যারা আসতে চায় তাদের তারা বুঝতে পারবে এখানে আসলে কি অবস্থা। তো আপনাদের এই উদ্যোগটা আসলে আমার অনেক ভালো লাগছে। আশা করি আপনারা এটা চালু রাখবেন, অন্য দেশ সম্বন্ধেও জানবেন, অন্য দেশের অবস্থা। আপনাদের এই জিনিসটা আসলে আমার খুব ভালো লাগছে।
দর্শক, আপনিও চাইলে প্রবাস সংযোগে যুক্ত হতে পারেন। আমাদের প্রবাস সংযোগে যুক্ত হতে চাইলে আমাদের নিচে দেওয়া ইমেল অ্যাড্রেসে আপনার নাম, ঠিকানা এবং বিস্তারিত তথ্য লিখে আমাদের পাঠান। দর্শক, এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি রুম্মান তুর্য। খবর সংযোগের সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন।